উপস্থিত প্রিয় ভাই বোনেরা, উপস্থিত গার্জিয়ান বৃন্দ, আজকে আমি আপনাদের সামনে ছোট ছোট, খুব ছোট, সংক্ষেপে ছোট ছোট কয়েকটি গল্প বলতে চাই, যারা সম্পূর্ণ ব্যক্তিগত প্রচেষ্টায় যাদের অর্জন, অর্জিত সাফল্য আমাদেরকে প্রেরণা যোগায়। প্রথম গল্পটা পটুয়াখালীর একজন 68 বছর বয়সের মানুষের, যিনি বাক প্রতিবন্ধী, কিন্তু বাক প্রতিবন্ধী হলেও ফ্রিল্যান্স আউটসোর্সিং এর গ্রাফিক ডিজাইনের কাজ করেছেন এবং তরুণদের সাথে পাল্লা দিয়ে বিদেশি ক্লায়েন্ট থেকে বৈদেশিক মুদ্রা উপার্জন করে পরিবারের অর্থনীতি, পরিবারের প্রতি যে অর্থনৈতিক দায়িত্ব তা পালন করেছেন। এই মানুষটির সাফল্য প্রমাণ করে বয়স বা প্রতিবন্ধকতা কখনো জীবনের গতিপথ বদলাতে পারে না বা বদলাতেও পারে না। দ্বিতীয় গল্পটি এক তরুণের, যার কোমর থেকে পা পর্যন্ত অবশ। শারীরিক প্রতিবন্ধকতা তাকে শিখিয়েছিল যে আমার পা নেই তো কি হয়েছে, আমার হাত আছে। তিনি নিজের পছন্দের শখের কাজ, কাঠের শিল্পকলা, বিভিন্ন জিনিস তৈরির মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশ করতে শুরু করেন। পা নেই তো কি হয়েছে, হাত আছে, এবং হাতের নিপুণ কাজে তিনি অসাধারণ কাঠের পণ্য তৈরি করেন, যা স্থানীয় বাজারে বিক্রি হয় এবং দেশ জুড়ে তার হাতের কাজের জুড়ি বিখ্যাত। প্রিয় ভাই বোনেরা, তৃতীয় গল্পটি মৌলভীবাজারের একজন দৃষ্টি প্রতিবন্ধী তরুণের, যিনি চা বাগানে এক শ্রমিকের সন্তান। চোখে আলো নেই, কিন্তু মনের আলোর শক্তিতে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 অর্জন করেছেন। তার এই যে সংগ্রামী মনোবল আমাদেরকে শিখিয়েছে, ইচ্ছা শক্তি এবং মেধা কখনো শারীরিক সীমাবদ্ধতার কাছে হার মানে না। এরপরে চতুর্থ যে গল্পটি, এমন একজন মানুষের যার চলার শক্তি নেই, একমাত্র ডান হাতের বৃদ্ধা আঙ্গুলটি নাড়াতে পারে। সেই আঙ্গুল দিয়ে তিনি কম্পিউটারের কাজ করেন। কুমিল্লার একটি ছোট্ট ঘরে বসে তিনি বেলজিয়ামের একটি প্রতিষ্ঠানের জন্য পণ্যের ক্যাটালগ ডিজাইন করেন। একক প্রচেষ্টায় মানুষটি নিশ্চিত করে চলেছেন অর্থনৈতিক মুক্তি এবং সামাজিক অগ্রযাত্রা। এই যে চারজন ব্যক্তি আমাদেরকে দেখিয়েছেন যে প্রকৃত সক্ষমতা শরীর দিয়ে নয়, মনের জোর, ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রম দিয়ে মাপা হয়। তাদের গল্প আমাদেরকে শিখিয়েছে, বাধা শুধু একটি শব্দ, যা চেষ্টার মাধ্যমে জয় করা সম্ভব।
আমাদের দায়িত্ব তাদের লড়াইকে সম্মান জানানো, তাদের পাশে দাঁড়ানো। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই বা গড়ার পরিকল্পনা করি, যেখানে প্রতিটি মানুষ তার সীমাবদ্ধতাকে জয় করে নিজের স্বপ্ন পূরণের সুযোগ পাবেন। শারীরিক চ্যালেঞ্জ মোকাবেলা করেও যারা নিজ উদ্যোগে অর্থনীতিতে অবদান রাখছেন, তাদের বিজয়ের গল্প আমাদের আলোর পথ দেখায়। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, আগামীর বাংলাদেশে শারীরিক সীমাবদ্ধতার কারণে যেন কাউকে বৈষম্যের শিকার না হতে হয়, পিছিয়ে না রাখে, সেই বহুমুখী উদ্যোগ নিয়ে জীবন যুদ্ধে বিজয়ের অজস্র প্রেরণাদায়ী গল্প সৃষ্টি করা হবে। একসাথে কাজ করে আমরা একটি সমাজ গড়ে তুলতে চাই, গড়ে তোলার পরিকল্পনা করি, ইচ্ছা রাখি, প্রত্যাশা রেখে, যেখানে প্রতিটি মানুষ তার পূর্ণ সম্ভাবনায় পৌঁছতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, গত 16 বছর ধরে আমরা এমন একটি বাংলাদেশে বসবাস করেছি যেখানে আমাদের প্রাপ্য নাগরিক অধিকার বা স্বাধীনতা একে একে কেড়ে নেওয়া হয়েছে। সমাজের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষ রাষ্ট্রীয় সহায়তা থেকে হয়েছেন বঞ্চিত এবং আপনারাও তার ব্যতিক্রম নন। এর ফলে আপনাদের জীবনের মান উন্নয়ন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়নি, যা ব্যক্তিগতভাবে আমি অনুভব করি। আমি আপনাদের এতটুকু বলতে চাই, আমি এবং আমার দল, একটু আগে মহাসচিব সাহেবও ওনার বক্তব্যে উল্লেখ করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সমর্থনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আমি বিশ্বাস করি আপনারা কেউ প্রতিবন্ধী নন, বরং আপনারা সকলে বিশেষভাবে সক্ষম নাগরিক। আপনাদের প্রত্যেকের রয়েছে অসীম সক্ষমতা। নির্বাচিত বিএনপি সরকার নিশ্চিত করার চেষ্টা করবে অবশ্যই দেশের অন্যান্য সকল নাগরিকের মতন আপনাদের নাগরিক অধিকার ও সুযোগ সুবিধা সঠিকভাবে এবং সমানভাবে পৌঁছে দেওয়ার। আপনাদের চিকিৎসা, শিক্ষার সুযোগ, চাকরির ক্ষেত্রে সমান সুযোগ এবং দেশের প্রতিটি স্থাপনা ও যাতায়াত ব্যবস্থাকে আপনাদের জন্য অ্যাক্সেসেবল করে গড়ে তোলার সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকবে। আজকে আপনাদের এখানে যারা বক্তব্য রেখেছেন তার থেকে আমি উপলব্ধি করছি যে আমাদের হয়তো মনে হয় বাংলাদেশের আমাদের মানে আমার যেটা মনে হয়েছে আপনাদের যারা বক্তব্য রেখেছেন সকলের কথা থেকে, আমাদের এই মুহূর্তে বাংলাদেশে অনেক কিছুই এখনো আপনাদের জন্য ফেয়ার নয়। অনেক জায়গায় আপনাদের অ্যাক্সেস দেওয়া হয় না, প্রয়োজনীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে এবং হয়তো উপেক্ষিত হয় আপনারা অনেক ক্ষেত্রে। আপনাদের এই অনুভূতিগুলিকে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং এগুলো সমাধানে আমরা আমাদের দলের থেকে অঙ্গীকারবদ্ধ। নতুন আইন প্রণয়ন, বিদ্যমান আইনের সঠিক বাস্তবায়ন, বরাদ্দকৃত অর্থের পরিমাণ বৃদ্ধি কিংবা সেই অর্থের সুষম বন্টন, যেভাবেই হোক আমাদের চেষ্টা থাকবে আপনাদের অধিকার ও সুযোগগুলোকে নিশ্চিত করার। আমাদের লক্ষ্য আগেই বলেছি, এমন একটি বাংলাদেশ গড়ে তোলা যেখানে প্রত্যেকের জন্য সমান ন্যায্যতা এবং একটি ফেয়ার শেয়ার নিশ্চিত করা। এবং সেই লক্ষ্যেই কিন্তু আমাদের সাথে আপনাদের আজকের এই মত বিনিময় অনুষ্ঠান। আমাদের প্রতিশ্রুতি হলো বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জীবনের মানোন্নয়নে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা, যার ভিত্তি হবে অর্থনৈতিক স্বাবলম্বিতা, সামাজিক সক্ষমতা এবং মানবিক মর্যাদা নিশ্চিত করা। আমরা একটি স্বতন্ত্র, যেটি আমাদের চিন্তার মধ্যে আছে, একটি স্বতন্ত্র অধিদপ্তর প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছি, যা প্রতিবন্ধী ব্যক্তিদের, প্রতিবন্ধী ভাইদের, বোনদের জন্য সুনির্দিষ্ট কার্যক্রম পরিচালনার পাশাপাশি বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগের কার্যক্রম সমন্বয় করবে। এখানে বেশ দু একজন বক্তা উল্লেখ করেছেন, প্রসঙ্গক্রমে আমিও বলতে চাই যে আপনাদের অনেকেরই হয়তো জানা আছে যে 2001 সালে তৎকালীন বিএনপি সরকার, দেশনেত্রী খালেদা জিয়ার সরকার বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে প্রতিবন্ধীদের ভাতা প্রদান শুরু করেন। যদিও পরবর্তী সেই সরকার সেই ভাতাকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে সামঞ্জস্য না রেখে শুধুমাত্র তাদের দলীয় কর্মীদের মাঝেই বিতরণ করে লুটপাট করে নিয়েছে। অর্থনৈতিক বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে আমরা প্রতিবন্ধী ব্যক্তিদের বা ভাই বোনদের জন্য ভাতার <clears throat> পরিমাণ বাড়িয়ে, যার একটি দাবি এখান থেকে এসছে, বাড়িয়ে তা ন্যায্যভাবে পুনর্নির্ধারণ করতে চাই আমাদের পরিকল্পনার ভিতরে। নিবন্ধন প্রক্রিয়াকে সহজ ও স্বচ্ছ করার লক্ষ্যে আমরা সমাজ কল্যাণ, স্বাস্থ্য এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে সমন্বিত উদ্যোগ গ্রহণ করতে চাই, যাতে একজন প্রতিবন্ধী ব্যক্তি সামাজিক সুবিধা থেকে না বাদ পড়েন।
প্রিয় ভাই বোনেরা, দেশে কিছু প্রাইভেট অর্গানাইজেশন শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষ যারা, তাদের নানা ধরনের ট্রেনিং প্রদান করেন। তবে এই ট্রেনিং শেষে চাকরির ব্যবস্থা করতে গিয়ে এই মানুষগুলোকে হিমশিম খেতে হয় এবং সে কারণে এই সমস্যার সমাধানে আমরা কিছু উদ্যোগ গ্রহণ করতে চাই, যাতে দেশের বড় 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 ব্যবসা প্রতিষ্ঠানগুলো একটি নির্দিষ্ট শতাংশ শারীরিকভাবে চ্যালেঞ্জ ব্যক্তিদের নিয়োগ করতে উৎসাহিত হয়। উদাহরণস্বরূপ, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের নিয়োগ করলে রাষ্ট্রের পক্ষ থেকে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে কিছু ট্যাক্স সুবিধা বা কমপ্লায়েন্স সার্টিফিকেট প্রদান করার একটি চিন্তা আমাদের ভেতরে আছে। সুবর্ণ নাগরিক কার্ড নামে যে তথাকথিত একটা কার্ড রয়েছে, এটিকে গতিশীল করে আমরা এর আওতায় স্বাস্থ্য, বীমা, শিক্ষা, বৃত্তি, পরিবহন ডিসকাউন্ট সহ অন্যান্য সামাজিক সুবিধা প্রদান করতে চাই, এরকম একটি চিন্তাও রয়েছে আমাদের। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা যাতে অর্থনৈতিকভাবে, যার যেই বিষয়টি আপনাদের অনেকের বক্তব্য থেকে তুলে নিয়ে এসেছেন আপনারা, এবং আমিও দৃঢ়ভাবে যেটি বিশ্বাস করি যে এই মানুষগুলো যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন, আমরা তার জন্য বাস্তবসম্মত ভোকেশনাল এবং টেকনিক্যাল ট্রেনিংয়ের ব্যবস্থার পরিকল্পনা আমরা রেখেছি আমাদের চিন্তাভাবনার মধ্যে। বিশেষত আউটসোর্সিং, ডাটা প্রসেসিং, ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্ন মেধাবী তরুণদের জন্য সুনির্দিষ্ট, তরুণ তরুণীদের জন্য সুনির্দিষ্ট কারিগরি এবং কাঠামোগত সুবিধা প্রদানের পাশাপাশি ট্যাক্স ওয়েভার এবং ওয়ার্ক স্টেশন সৃষ্টির সুযোগ কার্যকরভাবে আমাদের বিবেচনায় রয়েছে। অন্যান্য ক্ষেত্রেও উদ্যমী এবং সফল প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সহজ শর্তে বিশেষ ঋণ সুবিধা প্রদান করে উদ্যোক্তা সৃষ্টির একটি পরিকল্পনাও আছে আমাদের। এখানে প্রায় ব্যক্তি যারা বক্তব্য রেখেছেন একটি কথা সকলেই বিশেষভাবে উল্লেখ করেছেন, আমিও আমাদের চিন্তার মধ্যেও সেটি আছে। সেটি হচ্ছে গণপরিবহন। আমরা গণপরিবহন এবং বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনাকে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য উপযোগী করে গড়ে তোলার লক্ষ্যে একটি সমন্বিত পরিকল্পনা গ্রহণ করতে চাই। পাশাপাশি সরকারি চাকরিতে এই সকল মানুষেরা জন্য একটি নির্দিষ্ট অংশীদারিত্ব নিশ্চিত করার একটি পরিকল্পনাও আছে আমাদের ভিতরে।
প্রিয় ভাই বোনেরা, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এর আনার বিষয়টি বিবেচনা আমরা অবশ্যই করব, যার কথাটি এখানে, যেই বিষয়টি এখানেও বোধহয় কয়েকজনের বক্তব্যে উঠে এসেছে। বিশেষ করে তাদের স্বাস্থ্য সেবা বিদ্যমান স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য কাজ করতে আমরা চাই। আমাদের তাদের জন্য ফাস্ট ট্র্যাকে সেবা প্রদান, প্রায়োরিটি সলিউশন এবং বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনের নির্দিষ্ট অংশ সংরক্ষণের পরিকল্পনা আছে আমাদের। বিচারিক প্রক্রিয়ার প্রয়োজনীয় সংস্কার এনে এই মানুষগুলো ন্যায্য বিচার পাওয়ার সুযোগ কিভাবে আরো বৃদ্ধি করা সম্ভব হয় সেটি আমরা চিন্তা ভাবনা করছি। আমাদের দল জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হলে জেলা পর্যায়ে বিশেষ করে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য বিশেষায়িত স্কুল প্রতিষ্ঠার পরিকল্পনা আছে আমাদের পরিকল্পনায়, যেখানে সাইন ল্যাঙ্গুয়েজ, ব্রেইল সহ ইনক্লুসিভ এডুকেশন আধুনিক পদ্ধতির অন্তর্ভুক্ত করার চেষ্টা থাকবে। পাশাপাশি কারিগরি ও পেশাগত শিক্ষার মাধ্যমে কর্মজীবনে প্রবেশের সুযোগ কিভাবে তৈরি করা যায়, এই মানুষগুলো জন্য স্কলারশিপ ও প্রয়োজনীয় শিক্ষা উপকরণ সরবরাহ বিষয়টি আমাদের বিবেচনায় আছে। স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমরা প্রতিটি জেলা সদর হাসপাতালে বিশেষায়িত স্বাস্থ্য সেবা ইউনিট স্থাপনের চেষ্টা করব, যেখানে শারীরিক থেরাপি, মানসিক স্বাস্থ্যসেবা এবং প্রয়োজনীয় চিকিৎসার আধুনিক সুবিধাগুলো থাকবে বলে আমরা প্রত্যাশা রাখি। আমরা প্রত্যন্ত অঞ্চলে বিশেষ চাহিদা সম্পন্ন জনগণের জন্য মোবাইল হেলথ ক্লিনিক চালুর একটি উদ্যোগ গ্রহণ করতে চাই। সহায়ক উপকরণ তৈরির জন্য যে বিষয়টিও এখানে উঠে এসেছে বক্তব্যে, উপকরণ তৈরির যে কারখানাগুলো সেগুলো দেশে স্থাপন করা এবং আমদানি ক্ষেত্রে যদি সম্ভব হয় অবশ্যই সেক্ষেত্রে কর মওকুফের চিন্তাটিও বা কর কমিয়ে আনার চিন্তাটিও আমাদের পরিকল্পনার ভিতরে রয়েছে। গুরুতর প্রতিবন্ধী ব্যক্তি, তাদের জন্য নিবিড় পরিচর্যার একটি বিষয় আছে, বিশেষ করে এলডারলি পার্সন যারা, এই ধরনের। আমাদের অন্যতম একটা লক্ষ্য থাকবে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশ নিশ্চিত করা। ড্রয়িং, আর্ট, মিউজিক, স্পোর্টস এই সমস্ত ক্রিয়েটিভ এবং ইনোভেটিভ অ্যাক্টিভিটিস তাদের জন্মগত দক্ষতা ও শেখার আগ্রহ অনুযায়ী প্রশিক্ষণ ও স্কিল ডেভেলপমেন্ট প্রদান করা আমরা করতে চাই। আমরা প্রান্তিক থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত আমরা তাদের খেলাধুলার সিস্টেমেটিক ডেভেলপমেন্ট এবং টুর্নামেন্ট আয়োজনের মাধ্যমে প্যারা অলিম্পিকে ভালো ফল অর্জনের সহায়তা করা বা সহযোগিতা করার একটি পরিকল্পনা আমাদের সমষ্টিগতভাবে দলীয়ভাবে আছে, ব্যক্তিগতভাবে আমারও এটা আছে। স্পোর্টস, ডিবেট, সায়েন্স ফেয়ার সহ বহুবিধ সহশিক্ষা কার্যক্রমে সরকারি পৃষ্ঠপোষকতার পাশাপাশি প্রাইভেট স্পন্সরশিপ কীভাবে তৈরি করা যায়, স্পন্সরশিপ কীভাবে তৈরি করা যায়, সুযোগ সৃষ্টি করা যায়, সেটিও আমরা বিবেচনায় রেখেছি। প্রিয় সুধীবৃন্দ, আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য একটি মর্যাদাপূর্ণ, সক্ষম এবং সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে চাই। আমি ও আমার দল বিএনপি উপলব্ধি করি আমরা আপনাদের সমস্যা ও কষ্টগুলো বাস্তব এবং গভীর। আপনাদের মনে রাখতে হবে এই বাস্তবতায় আপনারা একা নন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের পাশে ছিলাম, ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা থাকব। কারণ আপনাদের প্রতিবন্ধকতা আমাদের সবার প্রতিবন্ধকতা। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমরা সকলে বিশ্বাস করি, আপনাদের পেছনে রেখে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না, আর এগোতেও আমরা চাই না। আমরা সবাই মিলে একসাথে যে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব, সেটি হবে সবার জন্য ফেয়ার, সবার জন্য ইনক্লুসিভ, সবার জন্য বসবাসযোগ্য এবং সবার জন্য উপভোগ্য যেন হয়। আসুন আমরা সবাই মিলে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলি, যার ভিত্তি হবে বৈষম্যহীন, অন্তর্ভুক্তিমূলক এবং উদারতান্ত্রিক সমাজ নির্মাণ। আপনাদের কল্যাণ এবং সাফল্য আমাদের অগ্রাধিকার।